আসসালামু আলাইকুম, Aroha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাই তো প্রতিদিনের মতো নিয়মিত চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম হচ্ছে বেগুনের ভুনা। আমরা বেগুন দিয়ে অনেক ধরনের রেসিপি করে থাকি, কিন্তু এই রেসিপিটি আগে করেছেন কিনা তা আমার জানা নেই। চলুন দেখিয়ে দিচ্ছি এই আনকমন রেসিপিটি কিভাবে কত সহজে তৈরি করে ফেলা যায় এবং কতটা টেস্টি এই রেসিপিটি বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। তাই চলুন দেখিয়ে দিচ্ছি পুরো প্রস্তুত প্রণালীটি কিভাবে তৈরি করলাম এবং কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম। প্রথমে একটা প্যানে আমি তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি নেব, যেহেতু বেগুনটা আমি ভেজে নেব। আর বেগুন জাস্ট শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আমি বড় সাইজের একটা কালো বেগুন নিয়েছি আর সেটা আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব ভালো করে ভেজে নিতে হবে আর খুব দ্রুতই কিন্তু বেগুনটা ভাজা হয়ে যায়। চুলার আঁচটা যেহেতু আমি মিডিয়ামে দিয়েছি সেক্ষেত্রে খুব দ্রুতই ভাজা হয়ে যাবে। এখন আমি উল্টে দিচ্ছি। বেগুন ভাজতে আমরা কম বেশি সকলেই পারি। তারপর একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। একেবারে নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য সুবিধা হবে, সেজন্য আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আবার উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে বেগুনের দোনো সাইড যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন ভাজাটা অফ করে দিতে হবে এবং চুলা থেকে তুলে নিতে হবে। আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। আর বেগুনের উপরে যে ডাঁটটা থাকে সেটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বেগুনটা, এই পাশের বেগুনটা একটু উল্টে দিলাম। সবগুলো একইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি যে বেগুনগুলো আছে, বেগুনের পিসগুলো আছে, সেগুলো সবগুলো ভেজে নেব। বেগুন ভাজতে আমার বেশ কিছুটা তেল প্রয়োজন হয়েছে। এখানে আমি আরেকটু তেল অ্যাড করলাম, প্রায় 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1/4 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি 5-6টি কাঁচামরিচ মাঝখানে চিড়ে নেওয়া। ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। পেঁয়াজটা অবশ্যই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন আমরা বেরেস্তা করি ঠিক তেমনটা করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই টমেটোটা গলা পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে।
খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণে। আমি আদা রসুন দুটো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে হাফ চামচ আদা হাফ চামচ রসুন করে দিতে পারেন। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি 1 মিনিট ধরে। আমি টমেটোটা একটু হাতা দিয়ে এভাবে গলিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করব মশলা কষানোর জন্য এবং পুরো রান্নাটা আমি এতটুকু পানি দিয়েই করব, আর কোনো পানি এখানে আমি অ্যাড করব না। দিয়ে দিচ্ছি 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সবশেষে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। জিরার গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও খুব ভালো লাগে। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম, জাস্ট একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিচ্ছি সবশেষে লবণ। লবণটা দিলাম আমি হাফ চা চামচ, আপনাদের কম বেশি হলে আপনারা দিয়ে দিতে পারেন। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি একবার বলক চলে আসলেই। সবগুলো বেগুন আমি উপরে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কতটা টেস্টি আপনারা বাসায় তৈরি না করলে আসলে বুঝতেই পারবেন না এটা টেস্টটা। আমি এখন দিয়ে দিলাম আর এখন একটু অপেক্ষা করব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি, এপাশ ওপাশ করে দিচ্ছি। আর ঝোলটা কিন্তু আমি অনেকটা শুকিয়ে নেব, ঝোলটা আমি এরকম রাখবো না। আর বেগুনি একটু ঝোল থাকলে খেতে ভালো লাগে না। এখন আমি একটু নাড়াচাড়া করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং এপাশ ওপাশ করে দিচ্ছি যাতে দেখছি যাতে তলায় লেগে না যায়। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। যখন এরকম ঝোলটা চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব আর চলে যাব সরাসরি সার্ভিংয়ে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আজকের খুবই মজার বেগুন ভুনা। আশা করছি আপনাদের কাছে খুব খুব খুবই ভালো লাগবে। বাসায় একবার অন্তত ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চেষ্টা করি নতুন কিছু শেখানোর জন্য, নতুন কিছু দেখানোর জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।